হাই ফ্রেন্ডস, আমি উত্তরা, উত্তরা lifestyle এ তোমাদের অনেক স্বাগত। আজকের আমার ভ্লগটা হচ্ছে unboxing ভ্লগ হতে চলেছে। আর আমি একটা আমার খুব পছন্দের একটা জিনিস অর্ডার করেছিলাম, সেটা চলে এসছে, আর সেটা কিন্তু তোমাদের সামনে আজকে unboxing করে দেখাবো। আর এটা আমার কিন্তু খুব পছন্দের একটা জিনিস আর রান্নাঘরের জিনিস। যেহেতু আমি একটা নতুন চ্যানেল খুলেছি, রান্নার ভিডিও করছি, তো সেই জন্য আমি অর্ডার করেছি। তো এটা আমি তোমাদের সামনে unboxing করব, আর আমি এখনো খুলিনি, দেখবো তোমাদের সামনেই। তো চলো কি এসছে দেখি। চলে এসছি এই যে আমার সেই পছন্দের জিনিস নিয়ে, আর দেখতেই পাচ্ছ এটা আমি myntra থেকে অর্ডার করেছি। আর এটা চলে এসছে একটা সেট, ননস্টিক প্যানের সেট। তো এটা আমি যেহেতু আমার পেখমস কিচেন নামে একটা আমি চ্যানেল খুলেছি, যেখানে আমি শর্টস ভিডিও আপাতত দিচ্ছি এখন রান্নার। বেশি দিন হয়নি, দু তিন দিন হয়েছে, আর কয়েকটা রান্নাই আমি জাস্ট দিয়েছি। তো তোমরা ওখানে গিয়ে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভালো ভালো রান্না কিন্তু হতে চলেছে, কারণ আমি এইগুলো অর্ডার করছি মানে আমার নিজের পছন্দের সব জিনিস কিন্তু তোমরা মানে আমি রান্না করবো আর তোমরা দেখতে পারবে, ঠিক আছে? তো আমি এটা এখন unboxing করব। আর এটা হচ্ছে কি বলতো, মিল্টনের, এটা মিল্টনের অর্ডার করেছি। তো চলো unboxing করি। আর আমার যে চ্যানেলের ভিডিওটা মানে চ্যানেলের ডেসক্রিপশনের আমি লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা দেখে নিও। তো আমি unboxing এখন করছি, ঠিক আছে? চলো আমি শুরু করে দিয়েছি। আমার কাছে কাঁচি টাচি আমি কিচ্ছু পাচ্ছি না, সব কি হাতেই করতে হবে নাকি? চলো আমার হাত আছে যখন, আর দরকার নেই। তো খোলা হয়ে গেছে মোটামুটি, দেখি কি আছে। আউচ, হাতে লাগলো রে। ওয়াও, এই যে কালারটা দেখি, কালারটা হচ্ছে এই যে পার্পেল, পার্পেল টাইপের কালার, পার্পেল আর মেরুন একসাথে মিক্সড করা আর কি। এই যে এটা হচ্ছে কড়াই, ঠিক আছে? এটা হচ্ছে কড়াই, কড়াইয়ের ঢাকনা, এই যে এই যে এইটা হচ্ছে কড়াইয়ের ঢাকনা, এই যে এইভাবে থাকবে। আমার স্বপ্নের জিনিস সত্যি কথা। এই যে তো আমার রান্নাঘর এখনো কিছু করা হয়নি, ওই পাশটা পুরো এখনো মানে ছাদ ফাদ কিছুই নেই। তো খুব ইচ্ছা আছে যে যখন রান্নাঘর করব খুব সুন্দরভাবে করব। তবে রান্না করার আগ্রহটা মানে আরো বেশি করে আসবে, তবে চেষ্টা করছি, যদি হয়তো হবে। তবে রান্নার জিনিসগুলো তো আমার খুব পছন্দের জিনিস, আমি একটু ভালো জিনিস চাইছিলাম, তো সেগুলো আমি এর জন্য অর্ডার করেছি। তো কড়াগুলো কেমন একটা কালো কালো হয়ে গেছে, রান্না করতে দেখলে কেমন একটা লাগে, তো সেই জন্য আমি এগুলো অর্ডার করেছি। এই একটা প্যান, এটা এই যে হ্যান্ডেলগুলো দিয়েছে আলাদা করে, এই যে, আর আর একটা দিয়েছে যে তাওয়া, ওই যে দুটো হ্যান্ডেল ছিল, আর এটা হচ্ছে তাওয়া, এই তাওয়া, তাওয়া সব কালার সেম আছে। আর দিয়েছে হচ্ছে দুটো হাতা, একটা হাতা একটা খুন্তি, এই যে হাতা আর খুন্তি। তো এই হচ্ছে আজকের আমার unboxing. আর পুরোপুরি আমি একটা নামিয়ে তারপর তোমাদের দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে বলো, কেমন হয়েছে বলো। আর এখানে একটা কার্ড দিয়েছে, কার্ড দিয়েছে ওয়ান ইয়ার ওয়ারেন্টি দিয়েছে, এখানে ওয়ান ইয়ার ওয়ারেন্টি কার্ড দিয়েছে, এখানে ওয়ান ইয়ার ওয়ারেন্টি কার্ড দিয়েছে, মানে কোনো রকম সমস্যা হলে ওয়ান ইয়ার ওয়ারেন্টি কার্ড দিয়েছে। তো দেখতেই পেলে আমি এইগুলো কোন চ্যানেলটায় রান্না করবো আর ব্যবহার করব সেটারও ডেসক্রিপশন কিন্তু আমি দিয়ে দেবো, মানে ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো লিঙ্কটা, তোমরা অবশ্যই কিন্তু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। একদম নতুন খুলেছি আর খুব ইচ্ছা আছে, যেহেতু আমি রান্না করতে ভালোবাসি সেহেতু আমি মানে চিন্তা ভাবনা করেছিলাম যে একটা রান্নার চ্যানেল করব, তো ওখানে করেছি। জানি না কতদূর কি করতে পারবো, তবে তোমরা যদি সাপোর্ট করো, পাশে থাকো, তাহলে কিন্তু অবশ্যই হবে। আর তো হয়ে গেল, আমি ফাইনাল লুক তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি ব্যাক ক্যামেরা করে। তো চলো, তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। আর তোমাদের যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, সাপোর্ট করো। তো আজকের মতো টাটা, দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে।